বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির উপদেষ্টা হায়দার আকবর খান রনো মারা গেছেন। শুক্রবার রাত পৌনে দুটায় রাজধানীর হেলথ অ্যান্ড হোপ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রবীণ এই রাজনীতিক ও লেখক। দীর্ঘদিন ধরেই শ্বাসতন্ত্রের নানা জটিলতায় ভুগছিলেন তিনি। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, পরিবারের সদস্যরা দেশের বাইরে থাকায় মরদেহ সোমবার পর্যন্ত সমরিতা হাসপাতালের মর্গে রাখা হবে। স্বজনরা দেশে ফিরলে শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানোর জন্য নেওয়া হবে এই প্রবীণ রাজনীতিবিদদের মরদেহ। এরপর বাবা মায়ের কবরের পাশে বনানী কবরস্থানে দাফন করা হবে হায়দার আকবর খান রনোকে।
সারা জীবন লেখালেখি করেছেন। আর কমরেডদের কখনো মৃত্যু হয় না, তারা আসলে তাদের কাজের মধ্যে দিয়ে বেঁচে থাকে।
রণবাইয়ের নাতিরা দেশে ফিরবেন, আমরা আশা করি সোমবারের মধ্যে ফিরে আসবেন। তারপরে হচ্ছে শহীদ মিনারে নিয়ে আসা হবে। উনি বীর মুক্তিযোদ্ধা, আপনারা জানেন, সেইখানে তার গার্ড অফ অনারও হবে। এবং তারপরে হচ্ছে আমরা বনানী কবরস্থান, যেখানে তার মা বাবা এবং তার প্রিয় ভাই শায়িত আছেন, সেইখানে হচ্ছে তাকে কবরস্থ করা হবে।